আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল চলে আসলাম। আজকে আমার কবুতরের খাবার টাবার ঝাইরে পরিষ্কার করে টোরে তারপরে হচ্ছে ওদেরকে খাবার দিব। এখনও সকালবেলা আমি কিন্তু ওদেরকে খাবার দিই নাই। আর সকাল হওয়ার সাথে সাথেই কিন্তু খাবারের জন্য দিশেহারা হয়ে গেছে। বিশেষ করে আমার কুচকুচ জানে সব সময় আমি খাবার আনার পরে হচ্ছে খাবারগুলো এভাবে ছড়াই ছিটাই রাখি, এরপরে ঝেড়ে পরিষ্কার করে নিই, তখনই আমার কুচকুচ এসে আনন্দ সহকারে একদম মনের মতো করে সব পছন্দের খাবারগুলো খেয়ে নেয়। আমি হচ্ছে সকালবেলা প্রথমে এসেই হচ্ছে ওদের ট্রেগুলো পরিষ্কার করে দিছি। ট্রে পরিষ্কার করে দেওয়ার পরে কিন্তু আমি ট্রে উপরে রেখে মানে বাটি দিয়ে, খাবার বাটি দিয়ে তারপরে খাবার দিই, বাইরের দিকে দিই। আগে হচ্ছে খাবার টাবার ভিতরে দিতাম। তো চিন্তা করলাম সবাই যখন বলে যে খাবার বাইরে দিলে খাবার নষ্ট তেমন করে না, কিন্তু আসলে যার কবুতর খাবার বাইরে দিলেও নষ্ট করে, ভেতর দিলেও নষ্ট করে, কোনো ভাইয়ে দিয়েই কিন্তু লাভ নাই, যেমনিই দিবেন খাবার কিন্তু নষ্ট করবে। তা আমার কবুতররা কিন্তু খাবার দাবার প্রচুর নষ্ট করে। সেক্ষেত্রে অনেকেই বলেন আমি খাবারগুলো যে নষ্ট করে সেগুলো ফেলে দিচ্ছি কেন, আমি একটু বড় লোক, অপচয় করি বেশি, বিভিন্ন রকমের সবাই কথা বলেন। কিন্তু একটি বার চিন্তা করেন না যে খাবারগুলা এই ট্রেন নিচে পড়ে থাকে বা দেখা গেছে ফ্লোরে পড়ে থাকে, সে খাবারগুলো টিকটিকি, মাছি, মশা, বিভিন্ন রকমের পোকামাকড়ও থাকে বা ওদের যে পটিগুলো সেগুলো এখানে লেগে থাকে। সেক্ষেত্রে এই খাবারগুলো কি খাওয়ানো ঠিক কিনা? আবার কেউ কেউ বলছেন এই খাবারগুলো আমি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে হচ্ছে দিতে পারি, কেন আমার এত এত এরকম ঝামেলা করার কি দরকার বলেন? আমি হচ্ছে খাবারগুলো ফেলে দিই। এই খাবারগুলো ফেলে দিলে যে একেবারে এগুলো পচে গলে মাটিতে মিশে যাচ্ছে সেটা না, মাটির সাথেও কিন্তু পোকামাকড় থাকে যারা হচ্ছে এই খাবারগুলো খায়। রিজিকের মালিক আল্লাহ, পোকা মাকড় পশু পাখি সবার রিজিকের মালিক কিন্তু আল্লাহ, মানুষেরও রিজিকের মালিক আল্লাহ। তাই খাবার দাবার কোনো না কোনোভাবেই হচ্ছে পোকামাকড়রা হোক, মানুষ হোক, প্রাণীরা হোক, সবাই পেয়ে থাকে। যেহেতু আল্লাহ রিজিকের মালিক, একভাবে না একভাবে এই খাবারগুলো হচ্ছে সবাই রিজিকে থাকে। তা আমি সবসময় হচ্ছে ওদের খাবার দাবার আনার পর ভালো করে এগুলোকে ঝেড়ে পরিষ্কার করে তারপর হচ্ছে খাবারগুলো কন্টেনারে করে রেখে দিই অনেকদিন। এদিক দিয়ে আমার কুচকুচকে দেখেন আমি কত মসৃণভাবে তাকে আমি আদর করতেছি, কত ভালোবাসার চোখে আমি তাকে আদর করতেছি। কারণ তাকে আদর না করলে নিজের কাছেও শান্তি লাগে না। যতই আমি কাজ করি তাকে আদর করলে বা তাদের সবার চেহারা দেখলে আমার কাছে খুবই শান্তি লাগে। অনেকে বলেন পটি পরিষ্কার করি, আমার হাত দিয়ে পটি পরিষ্কার করতে আমার কোনো ঘৃণা লাগে না, ছি ছি কত বাজে মহিলা, কেন পটি পরিষ্কার করা লাগে, কাগজ দিয়ে ট্রেতে রাখলেই তো অনেক সুবিধা। কেউ কেউ বলছেন কাগজ কিনবে, ওনার কাছে টাকা খরচ করতেও তো ইচ্ছে করে না। আপনাদের প্রত্যেকজনের কথাই কিন্তু সব কিছু শুনতেছি, দেখতেছি আপনাদের কমেন্টগুলো। আসলে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার মতো মন মানসিকতা থাকে না যখন আপনারা এইসব বলেন। তো একটা জিনিস মনে রাখবেন, টাকা পয়সা অপচয় করার থেকে নিজে একটু হাতে পরিশ্রম করে খেটে কাজটা করা কিন্তু অনেক ভালো। কেউ কেউ বলছেন যদি পেপার দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে রোগ জীবাণুটা একটু কম থাকে, ব্যাকটেরিয়া কম ছড়ায়। তা আমার কাছে মনে হয় যেন ধুইয়ে ধাইয়ে এটা হচ্ছে কি জীবাণুনাশক করে শুকানো দিলে সেটাতে আমার বেশি সুবিধা মনে হয়, আর তাই আমি হচ্ছে সেই কাজটা করি।
কিন্তু পেপার দেওয়া একটা খরচ, এটা তো অবশ্যই পেপার দেওয়া খরচ। পেপার, আমার কবুতর বেশিরভাগই ডিম বাচ্চা করে থাকে, সেক্ষেত্রে ওদের যে পটিগুলো এগুলো পানি পানি থাকে, তাহলে পেপার যদি দেওয়া হয় পটিগুলোর সাথে পানি মিক্স করে পেপারগুলোর দুর্গন্ধটা কি বেশি ছড়ায় না কম ছড়ায়, আপনারাই বলবেন। তাই আমি মনে করি আমার এভাবেই সুবিধা, আর সেক্ষেত্রে আমি কিন্তু এভাবেই পরিষ্কার করে থাকি, আমার কোনো কষ্ট নাই। আসলেই এই কবুতরের পায়খানা টায়খানা আমার হাত দিয়ে ধরতে খুবই ভালো লাগে। অনেকে বলছেন আমি কেন খাই না, ভেজেও খাইতে পারি বা আমি গায়েও মাখতে পারি। বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কথাবার্তা, আমার কি আসে যায় বলেন? আমি ওদেরকে ভালোবাসি, আমার ধরলে সমস্যা কোথায়? ওদের পটি ধরলে আমার সমস্যা কোথায়? আমি যে ভাত খেতে যাচ্ছি, আমি তো আর হাত ধোয়া ছাড়া ভাত খেতে যাচ্ছি না। আর আমি যখন এই কাজটা করতে আসছি, আমি হচ্ছে এখান থেকে এগুলো সব করা শেষ হলেই কিন্তু আমি গোসল করব, গোসল করে তারপরে হচ্ছে আমি রান্নার কাজে যাব। তো প্রত্যেকটা সময়ে কিন্তু আমি এই কাজগুলো করে থাকি। যখনই আমি ব্যালকনিতে আসি তখনই হচ্ছে আমি ভালো করে হ্যান্ড ওয়াশ করে একদম কনুই পর্যন্ত আমি পরিষ্কার করি, মুখ টুক পরিষ্কার করি, চুল মুছে নিই, পা ধুয়ে নিই, আর কি বলবো আপনাদেরকে, পুরো ক্লিন হয়ে তারপরে হচ্ছে আমি রুমে যাই বা কোনো কাজ করি। কিন্তু আপনারা যে কথাগুলো বলেন এগুলো আসলে মানুষকে ছোট করেন এবং অপমান চোখে দেখেন, এটা ঠিক না। যার যেভাবে সুবিধা হয় সে তো তার নিজের কাজগুলো ওইভাবেই করবে, তাই না? আমার এভাবে সুবিধা, আমি এভাবে করি। যেমন দেখছেন আমার কবুতররা এখন খাবার দাবার খাচ্ছে, এগুলো ঝেড়ে টেরে আমি কন্টেনার করে রেখে দিব। আবার মাঝখান দিয়ে যদি দেখি যে ওদের খাবারটা একটু ঠান্ডা টাইপের কেমন জানি হয়ে যায় না, মানে ঠান্ডা হয়ে এক ধরনের হয়ে যায়, যে খাবারটা ওরা খাইলে হচ্ছে ওদের বদহজম হয়, তো আমি তখনও কিন্তু এই খাবারগুলোকে একটু রোদ দিয়ে শুকানোর চেষ্টা করি, শুকাইয়ে আমি আবার হচ্ছে রেখে দিই। তো মাঝখান দিয়ে এই কাজগুলো আপনারাও করবেন, খাবার আনার পরে কিন্তু একটু ভালো করে ঝেড়ে টেরে কন্টেনার করে রেখে দিবেন, ধুলময়লা যেন চলে যায়, এভাবে উপর থেকে ঝেড়ে নিচ্ছি। আর আপনারা হচ্ছে মাঝখান দিয়ে একটু রোদে দেওয়ারও চেষ্টা করবেন। খাবার যত কড়কড়ে মরমরে বানাবেন অতই কিন্তু কবুতর খেয়ে মজা পাবে। আমরা যেমন গরম ভাত শীতকালে খাইলে একদম মজা লাগে, ঠিক ওদের ক্ষেত্রেও কিন্তু এরকম কড়কড়া মরমরা খাবার ওদের অনেক বেশি পছন্দ। এদিক দিয়ে প্রেম চলতেছে, সেই ইতিহাসের ঐতিহাসিক অতীতের প্রেম ভালোবাসার সামনাসামনি পাইছে, ছাড়বে কেন? জবাব নিচ্ছে, কেন আমাকে ছেড়ে কোথায় গেছো, কার সাথে সংসার করতেছো, আমি কি তোমাকে কম ভালোবাসছিলাম? এটা মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, এখন কবুতরের ক্ষেত্রেও হয়তো মনে রাখছে। কুচকুচের আবার স্মরণশক্তি অনেক ভালো। তো আমি হচ্ছে সব খাবার দাবার ঝাড়া শেষ, এখন হচ্ছে ওদেরকে খাবার দাবার দিতেছি। আর ধরে ধরে একটা জেলখানার ভিতরে আবার ঢুকাবো, আবার কোন সময় না কোন সময় ছাড়া পায়। এই জেলখানাতে ঢুকছে, অনেকে প্রশ্ন করেন জেলখানার থেকে আপনার ব্যালকনির গ্রিলের বাইরে নিচে ওরা পড়ে যায় না, ওরা আকাশে চলে যায় না? আসল কথা হচ্ছে ওরা তো বাইরে উড়াউড়ি করে, এখানে শুধু কুচকুচ চুটকি এরা মটকা, এরা বাইরে যায় না, আর এরা বেশি ভয় পায়। তো আমি তো ব্যালকনিতে ছেড়ে দিছি, যাইলে যাবে, সমস্যা নাই। উড়াউড়ি করলে আমার আরও ভালো লাগে। আর কবুতর সাহস করে হচ্ছে ছেড়ে দিতে হয়, কারণ কবুতর যদি আপনি না ছাড়েন কবুতর জায়গা চিনবে না। আর কবুতর তো হারাবেই, এটা নিয়ে মন খারাপ করে কি হবে বলেন? এটা তো অনেক হৃদয় বিদারক কষ্টের বিষয় যে কবুতর হারায় যায়, চলে যায়। এই কষ্টটা আসলে মেনে নেওয়া অনেক কঠিন। কিন্তু এখন আপনি যদি আকাশে উড়াইতেও চান, তাও আপনার কবুতর হারবে, কিছু থাকবে, চলে যাবে, এইটাই স্বাভাবিক, কোনো ব্যাপার না। আর সেই ক্ষেত্রে কম দামি কবুতর লালন পালন করতে পারেন, আর হারাইলেও অত বেশি খারাপ লাগবে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।